ওখানে কি ওগুলো? ডিম ভর্তি ঝুড়ির মতো। জানো, পর্বতের পাদদেশেও এই রকম ভূমিরূপ দেখতে পাওয়া যায়, যা দূর থেকে ডিম ভর্তি ঝুড়ির মতো দেখতে লাগে। বলতো, এই ভূমিরূপগুলো কিভাবে সৃষ্টি হয়েছে? হিমবাহ দ্বারা ক্ষয়জাত পদার্থগুলো পর্বতের পাদদেশে জমা করলে অনেক সময় উত্তল ঢিবি বা উল্টানো নৌকোর মতো ভূমিরূপ গঠন করে। একে বলা হয় ড্রামলিন। এই ড্রামলিন শব্দটি কোথা থেকে এসেছে জানো? আইরিশ শব্দ Droimnin থেকে, যার অর্থ হল Littlest_ridge বা ক্ষুদ্রতম শৈলশিরা। অসংখ্য ড্রামলিন একসঙ্গে ঝাঁকে ঝাঁকে অবস্থান করলে দূর থেকে ডিম ভর্তি ঝুড়ির মতো দেখতে লাগে। তাই ড্রামলিনকে Basket_of_Egg_Topography বলা হয়। এক একটি ড্রামলিন প্রায় দুই থেকে তিন কিলোমিটার দীর্ঘ ও এর উচ্চতা হয় পনেরো থেকে তিরিশ মিটার। আয়ারল্যান্ড ও স্কটল্যান্ডে প্রচুর ড্রামলিন দেখতে পাওয়া যায়। জানো, আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৃথিবীর সবচেয়ে বড় ড্রামলিন ফিল্ড আছে। সেখানে প্রায় একসঙ্গে দশ হাজারটি ড্রামলিন অবস্থান করে। এ কি, এখানে এত বড় বড় পাথর এলো কোথা থেকে? আর কোথাও তো এরম পাথর দেখতে পাচ্ছি না, এর কারণ কি? আসলে হিমবাহ দ্বারা বাহিত শিলাখণ্ডগুলি পর্বতের পাদদেশে এমন স্থানে এসে জমা হয় যেখানে ওই বৈশিষ্ট্যের কোনো শিলা আশেপাশে দেখাই যায় না, অর্থাৎ যা সম্পূর্ণ ভিন্নধর্মী। এই ধরনের শিলাখণ্ডকে বলা হয় আগামুখ বা Erratic. ল্যাটিন শব্দ ইরাটিকাস থেকে এই Erratic শব্দটি এসেছে।
যার অর্থ হল wandering বা ভ্রমিত শিলা। উত্তর আমেরিকার কানাডার বিভিন্ন স্থানে Erratic দেখা যায়। আর আমাদের দেশের কাশ্মীরের পেহেলগাঁওতেও বেশ কয়েকটি Erratic দেখা যায়। তাহলে আজ আমরা হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট পর্বতের পাদদেশে এই দুটি ভূমিরূপ সম্পর্কে জানলাম।